আজকা ভালো মন্দ পাগল আইসা মিলছে রে মেলা, ভালো মন্দ পাগল আইসা মিলছে রে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কত মাসে সেলফি দিতেছে তারা হয়েছে পাগলা, মোবাইলের মধ্যে ব্যাটারি লাগে অনেক হয়েছে পাগলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার বাবাই থাকতো পাগল বেশে, তাইতে কত পাগল আসে। আমার বাবাই থাকতো পাগল বেশে, তাইতে কত পাগল আসে। পাগলাকে শান্তি করে জুড়াও রে জ্বালা, পাগলাকে শান্ত করে জুড়াও রে জ্বালা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কত মাসে কমন করতাছে তারা হইছে পাগলা, কত মাসে ক্যামেরা মারতাছে ওনে হইছে পাগলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হাকিম পাগল উকিল পাগল, জজ বালিস্টার সবে পাগলা, স্কুলে মাস্টার পাগলা ওনে হইছে পাগলা, মাস্টারে ছাত্র পড়াইতেছে ওনে হইছে পাগলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কত মাসে গাঞ্জা খাইতেছে তারা হইছে পাগলা, কত মাসে মদ খাইতেছে তারা হইছে পাগলা, কত মাসে ড্রাগস খাইতেছে তারা হইছে পাগলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। মাসের শেষে ছোট্ট মাসে বাবার বড় উরুস আছে, মাসের শেষে ছোট্ট মাসে ওরে বাবার বড় উরুস আছে।
হরেক রকম পাগল আইসা মিলে যায় মেলা, হরেক রকম পাগল আইসা মিলে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কুড়ালের মধ্যে আসারি নাগে ওনে হইছে পাগলা, ফন্তার মধ্যে আসারি নাগে ওনে হইছে পাগলা, মিডের মধ্যে আসারি নাগে ওনে হইছে পাগলা, কোদালের মধ্যে আসারি নাগে ওনে হইছে পাগলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হাতের মধ্যে মেহেন্দি নাগায় ওনে হইছে পাগলা, চুলের মধ্যে কালার নাগায় ওনে হইছে পাগলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ওদের মধ্যে নেবেষ্টি নাগায় ওনে হইছে পাগলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।